নমস্কার বন্ধুরা, অষ্টমীর লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ছোটদেরকে অনেক ভালোবাসা আর বড়দেরকে আমার প্রণাম। তো এদিকে দেখো আমার চিটকে সোনার পুচকু দুটো, এই যে একটা, ওটা কিন্তু মাথার টিপ, দেখো কি কিউট না দেখতে। মাথার ওখানে কিন্তু ওটা টিপের মতন হয়েছে, ওর মায়ের নাকে টিপ আর ওর ওই কপালের ওখানটা টিপ, আর একটা পুরো মানে গায়ে ছোপ ছোপ। ওটাকে আমি ডিজে বাচ্চা নাম দিয়েছি। এই যে এনাকে আমি ডিজে নাম দিয়েছি, আর এখানে আমি টিক টিক বিন্দু নাম দিয়ে দেবো। মনে করছি একটা বিন্দু আছে তো মাথায়, তাই একটা বিন্দু নাম দিয়ে দেবো। এখনও ঠিক করিনি, তোমরা যদি কেউ নাম ঠিক করে দুজনের নাম অবশ্যই জানিও কি নাম দিলে ভালো হয়, তোমরা অবশ্যই দিতে পারো, তোমরাও আমার পরিবারের সদস্য, তো তোমরা অবশ্যই বলো কমেন্টে দুজনের কী নাম দিলে ভালো হয়। তো তোমাদের দাদাভাইয়ের সাথে খেলছে দেখো, পড়ে যাচ্ছিলো, তো দাদাভাই আবার হাত দিয়ে তুলে দিই, এরকম করবো ধারেই বসে থাকবে। একজন বিছানা বিভৎস পছন্দ করে আর ও বিভৎস বিছানা পছন্দ করে না, নিচেই থাকতে প্রেফার করে। তো বাবানের কাল প্রতিযোগিতা, মানে কাল হচ্ছে আমাদের পাড়ায় একটা প্রতিযোগিতা হচ্ছে, তো রক্তদান শিবির, সেখানে হচ্ছে বাবান নাম দিয়েছে আঁকা প্রতিযোগিতায়।
কি কি কিনে আনলি? কোথায় কোথায়? কালকে প্রতিযোগিতা আছে, তাই জন্য। দেখাও সবাইকে।
তো এদিকে দেখো বাবার সাথে গিয়ে সব কিছু কিনে নিয়ে এসছে, আঁকায় যা যা লাগবে।
পাপার সাথে গিয়ে কিনে আনলো।
আর এই বিস্কুটটা বাবান বিভৎস ভালোবাসে, আমিও ভালোবাসি।
আর এগুলো খাবে বলে, আর এগুলো বিরিয়ানি করছি, বিরিয়ানিতে লাগবে এইসব সরঞ্জাম।
তো ওগুলো বিরিয়ানির সরঞ্জাম ছিল, তো সেইগুলোই কেনা হয়েছে।
হ্যাঁ, তো টাটা করে দাও সবাইকে।
তো রান্না করতে করতে কি অবস্থা দেখো।
হুম।
তো এইদিকে তোমাদের দাদাভাই আমার হাতে হাতে অনেকটাই হেল্প করেছে, নাহলে আমার অনেকটাই দেরি হয়ে যেত। বাবার এদিকে শরীর খারাপ শুনে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করেছি। আমি যেভাবে বিরিয়ানিটা রান্না করি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো তোমরা অবশ্যই তাড়াহুড়ো করে যদি বিরিয়ানি করতে চাও এই রেসিপিটা ফলো করতে পারো। তো এদিকে দেখো ডিমও দিয়ে দিয়েছি, আলুও কেটে এদিকে সেদ্ধ দিয়ে দিয়েছি। এদিকে হাঁড়িতে চাল আর একটু তেল পরিমাণ মতন, অবশ্যই নুনটা দেবে, দিয়ে বসিয়ে দেবে। তো আমি কিন্তু এরমভাবেই চটজলদি বিরিয়ানিটা রান্না করি, এটা কিন্তু আমার নিজস্ব রেসিপি, আবার জাজ করতে যেও না তো তোমরা অন্যরকম, আমি আমার মতন এরমভাবে করি। তো এইদিকে দেখো ডিমগুলো নিয়ে নিয়েছি, তো ডিমগুলো দাদাভাই ছাড়িয়ে দিয়েছিল, একটু তাড়াতাড়ি হয়েছে যেহেতু রান্নার এখনও শুনিনি সংবাদটা, পরে শুনেছি। তো এদিকে পেঁয়াজ বেরেস্তা করতে দিয়েছি, এদিকে তোমার চিকেন করেছি, এদিকে দেখো বিরিয়ানি আমার কমপ্লিট। বিরিয়ানিটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, তোমরা কিন্তু এরমভাবেই করতে। আর চিকেনটা পুরো যেইভাবে করে চিকেন সেইভাবেই করে নিও। তো রাত্রে এসেছি কটার সময় দেখো, তো আমাদের পুচকু সোনা দুটো ঘুমিয়েও পড়েছে, এদিকে তাদের বিছানা করা হয়ে গেছিলো। তো এদিকে দেখো ঘর দুয়ারে সব হাঁড়ি কড়াই মুছে, মানে ঘর দুয়ার পয় পরিষ্কার করে নিয়েছি। বাবান এদিকে আঁকছে। তো বাবানের কালকে যেহেতু প্রতিযোগিতা, তাই বাবান একটু প্র্যাকটিস করছে। আমি বললাম রেখে দাও, তুমি যা আঁকার তাই আঁকবে, হাত ব্যথা হয়ে যাবে আজ যদি এরকম আঁকতে থাকো, কাল গিয়ে আঁকবে। তো দেখো 12:40 বাজে, 40 না সরি 20 বাজে।
হ্যাঁ বাবা, এনে
তো বাবানকে ভিটামিন সি এর এই ওষুধটা প্রতিদিনই দিই, ও 12 মাসই ওকে দিয়ে ওষুধটা। ও প্রচণ্ড পরিমাণে ওর শরীর খারাপ হয়েছিল, এক সময় তোমাদের সাথে শেয়ার করবো যে ওর কী কী হয়েছিল।
তো গোছাচ্ছিস? গুছিয়ে নে। কটায় পরীক্ষা?
তো দুইবারও ওকে জেনিতে ভর্তি করা হয়েছে, তো দুইবারই প্রচণ্ড পরিমাণে ছেলের জ্বর ছিল, তাই একটু যত্ন নিতে হয়।
তো গুছিয়ে নে। হ্যাঁ, আসো তাড়াতাড়ি।
তো রাত কটা বাজে দেখতেই পারছো, পাশের ঘরে রয়েছি। তো দাদাভাই ওই ঘরে টিভি দেখছে, আমি আর বাবান বসে রয়েছি। তো বাবান গোছাগুছি করছে, তো গুছিয়ে নিলে বিছানাটা পরিষ্কার করে তারপরে যাবো শুতে। তোমরা জানোই আমার একটু খুঁতখুঁতে বাই আছে, যতক্ষণ না ঘর দোয়ার পরিষ্কার করব, শরীর খারাপ হলে অবশ্যই না, শরীর খারাপ হলে পারি না। তো শরীরটা খারাপ নেই বলেই তাই, শরীর খারাপ হলে এরকম গোছাগুছি করতে একদমই পারি না। তো বাবান এই গোছাচ্ছে, এই যে দেখো, তো বাবান গোছাচ্ছে, গোছানো হলে এই ঘরটা গুছিয়ে চলে যাব। তো বাবার খুব শরীর খারাপ ছিল, তাই জন্য তোমাদের খাওয়ার রিভিউটা দেখাতে পারলাম না। তো বাড়িতে গেছিলাম, রান্না করতে করতে ওই অবস্থায় বাড়িতে যেতে হয়েছে। তো বাড়িতে গিয়ে দেখলাম বাবাকে 3টে অলরেডি ইঞ্জেকশান দিয়ে দিয়েছে, কোমরে ব্যথা বীভৎস পরিমাণে, বিছানা থেকে ওঠার ক্ষমতা নেই, কেঁদে ফেলছে। তো মুখ চোখ দেখতেই পারছো কেমন, চুল টুলের কি অবস্থা। তো এই অবস্থায় আসলাম। তো কোনো রকমের খেয়ে ঘরের কাজ বাজ বাসন টাসন সব মেজে ঘর দোয়ার মুছে পরিষ্কার করে সব সার্ফ দিয়ে ঘর দোয়ার মুছলাম। জানোই কেমন তেল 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 হয়। আমি মুছে পরিষ্কার করে গেছি, তোমাদের দাদা ভাই আর আমি দুজনে গেছিলাম। তো বাবান এদিকে আঁকা করছিল, বাড়িতে এসে দেখি ওর খাওয়া হয়ে গেছে। ওকে এই শিক্ষাটাই আমি দিয়েছি যে যে মা বাবা যার যে যেখানেই থাকুক না কেন, তোমার খিদে পেলে তুমি তোমার খাবার নিয়ে খেয়ে নেবে। কারণ আমার ছেলেকে এই জিনিসটা আমার শেখানোই আছে যে কখনো কারোর জন্য বসে থাকবে না, তোমার যখন খিদে পাবে তুমি নিয়ে খেয়ে নেবে, সে যেখানেই হোক, কারোর অপেক্ষা করতে হবে না। যখন তুমি বড় হবে তখন দেখা যাবে। তো এখন ও ছোটো বাচ্চা, ওর এখন বসে থাকলেও চলবে না, তাই ও খেয়ে নিয়েছে। আমি আর ওর বাবা দুজনে মিলে খেলাম, সবার খাওয়া হয়ে গেছে বাড়ির। তো আমি আর তোমাদের দাদাভাই এই আসলাম বাড়িতে, এসে কাজ বাজ সব কমপ্লিট করলাম। বাবা নিয়ে গোছাগুছি করছে, এই ঘরটা পরিষ্কার করে আমরা দুজনে শুতে যাব। তো শোবো মানে আগে ব্যায়াম করবো, অবশ্যই ওষুধ খাবো। বাবানকে ওষুধটা খাইয়ে দিলাম, আমি ওষুধ খাবো বা মানে ব্যায়াম করব, তারপরে শোবো। তো চলো টাটা, টাটা করে দাও, টাটা।
তো আগেই বলি, তো রান্নার ভিডিওটা হাফ তুলেছি, হাফ তুলতে পারিনি। তো দেন আবার যদি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। তো বাবান আজ সকালে দেখো প্রতিযোগিতায় চলে গিয়েছিল, তো সেখানে গিয়ে একটু ক্যাপচার যতটুকুনি পেরেছি তুলে নিয়েছি। তো ওদের খাবারও দিয়ে দিয়েছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই যে বাবান বসে গেছে দেখো, আঁকা প্রতিযোগিতায় একটু নার্ভাসনেস রয়েছে। তো আজকের মতো সবাইকে টাটা। ভিডিওটা যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।